শুভ রথযাত্রা বন্ধুরা, মালবিকা লাইফস্টাইলে নতুন এক রথযাত্রার ভিডিওতে সকলকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, এটা হচ্ছে রানাঘাটের রথযাত্রা। তো এখানে রথযাত্রা এত লোকজন, এত মানে কি বলবো সুন্দর পজিশান করে সাজিয়েছি, এইসব দেখে পুরীর কিন্তু রথযাত্রার কথা আমার মনে পড়ে যাচ্ছে। আমি পুরীতে কোনো দিন যাত্রা দেখিনি, কিন্তু ওখানে যে বিখ্যাত রথযাত্রা, কিন্তু এখানে যে দেখো এতটা সুন্দর হয়, কিন্তু সেই কথা পাশাপাশি মনে পড়ে যাচ্ছে যে এরকমই হয় হয়তো। দেখো এখানে সুন্দর সুন্দর মানে গাড়ি করে যে পজিশান করে সাজিয়েছে, লোকজন, ঢাকের আওয়াজ, কত রকম করে ঢাকি বাজছে, তারপরে দা মানে সরাসরি মাইকে কীর্তন হচ্ছে, বড় বড় দল এসে, মানে ভীষণ ভীষণ সুন্দর। তোমাদের তো সবটা আমি তুলে দেখাতেই পারিনি, সোনাই তো আমার কোলে, মনু এই ভিডিওটা করেছে। মনু তো ছোটো যেহেতু খুব একটা সুন্দর করে করতে পারে না, তবুও চেষ্টা করেছে তোমাদেরকে দেখানোর জন্য, বেশ ভালোই করেছে, খারাপ বলবো না। কিন্তু আরও সুন্দর করে দেখালে তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। আমি তো নিজের চোখে দেখেছি, মানে সেইটা তোমাদেরকে ক্যামেরাতে যেন বোঝাতে পারছি না, তবু চেষ্টা করেছি, তুলে ধরেছি। আজকে একটা আমার নিমন্ত্রণ ছিল, সকালে বেরিয়েছিলাম, সাদে বাড়ির নিমন্ত্রণ। তো সেই অনুষ্ঠান সেরেই বিকেলে বাড়ি ফেরার পথে রথযাত্রার দেখে বাড়ি ফিরছি। তো এখানে দারুণ দারুণ মিউজিক হচ্ছে এক একটা গানের সঙ্গে, মানে এক একটা কীর্তন হচ্ছে এক এক রকমের। সেই মিউজিকগুলো যদি তোমাদের শোনাতে পারতাম, ভয়ে আমি শোনাতে পারছি না। ভয় বলতে কি বলো তো, ইউটিউবে তো বাইরের মিউজিক দেওয়া মানে যায় না, কপিরাইট আসার ভয়ে, সেই জন্য শোনাতে পারছি না। মিউজিকগুলোও দারুণ দারুণ হচ্ছে, মানে কীর্তন হচ্ছে আলাদা আলাদা। দেখো কি সুন্দর ঘোড়ার গাড়ি, ঘোড়া আছে সামনে, এটাও দেখাতে পারিনি, মানে ঠিকঠাক করে বললাম না, ক্যামেরাটা করতেই পারিনি, মনু করেছে তো তাই চেষ্টা করেছে। আর হ্যাঁ, আমার সব কিছু দেখে একটু নিজেরও নাচতে ইচ্ছা করলো, তাই অল্প সোনাইকে নিয়ে কোমরটা দুলিয়ে নিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম, তো রথটা কত রকমের তিনটে পরপর রথ গেছে, আর লোক মানে হাজার হাজার লোক, পুরো রাস্তা পুরো জাম, এখানে গাড়ি টাড়ি সব বন্ধ হয়ে যায়। তো মিলিটারি পুলিশ, অনেক রকমের পুলিশও পাহারা দিচ্ছে, মানে ভয়ের কিছু সেরকম ব্যাপার নেই। আর ভীষণ তো ভিড় বটেই। কত রকমের যে ঢাকের দল সেজেছে, কত রকমের ডিজাইন করে সেসব দেখার। তারপরে হচ্ছে কত রকমের যে প্রত্যেকটা মানে মেয়েরা যে সেজেছে সেখানে এক রকমের মিউজিক হচ্ছে, রথযাত্রার ভিতরে একরকম কীর্তন হচ্ছে, এক এক রকমের মানে গায়করা এসে গাইছে, মানে ভীষণ ভীষণ সুন্দর হয়। তোমাদের তো কী করে বোঝাবো বুঝতে পারছি না। তারপরে হচ্ছে এদিকে প্রত্যেকটা রথের মধ্যে দিয়ে বাসাটা ছড়াচ্ছে, হরিণর দিচ্ছে আর কি, তারপর দিচ্ছে লজেন্স, তারপর দিচ্ছে জিলিপি, এগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, এগুলোও মানে ভীষণ সুন্দর লাগছে। দেখছো এগুলো, এই যে দেখো এরকমভাবে। আর ভীষণ ভীষণ লোক, মানে সোনাইকে আমি গরমের মধ্যে নিয়ে দাঁড়িয়ে আছে, আর মনু এদিকে ভিডিও করছে। আবার সকালে বেরিয়েছে যদিও, তাই ক্লান্ত লাগছে, কিন্তু তোমাদেরকে দেখানো দেখানোর লোভে আর আমার নিজেরও দেখব সরাসরি চোখের সামনে জগন্নাথকে দর্শন করব। এই সুযোগ আর ছাড়লে হয় বলো? এই সুযোগ যদি ছেড়ে দিই আর কবে পাবো? তাই এই সুযোগ না ছেড়ে তো সেইটা কষ্ট বলে মনে হচ্ছে না, এত সব সব কিছু দেখে সেটা কষ্টটা আর কষ্ট বলে মনে হচ্ছে না, কষ্ট হলেও সেটা আনন্দ লাগছে, তাই না? তো রানাঘাটের রথযাত্রা আমিও প্রথমবার দেখছি, কারণ হচ্ছে আগের বছরই তো আমি রানাঘাটে এসেছি, তো দেখার সুযোগ হয়ে ওঠেনি, তখন যেহেতু প্রেগনেন্ট ছিলাম। আর মনুরও দেখা হয়নি, কারণ তোমাদের দাদাভাই তো আর কাজ বন্ধ করে মনুকে দেখানোর সময় সুযোগ হয়ে ওঠে না। কিন্তু মেলাটা দেখেছিল, কারণ হচ্ছে এই যে মাঠে, এখানে পাশেই মাঠটা আছে, তোমাদের মেলাটাও আমি শেয়ার করব। আগে ফার্স্ট এগুলো দেখানো হয়ে যাক। ওই মেলাটা থাকে নয় দিনের মতন, মানে উল্টো রথ পর্যন্ত। তো সেটা পরে তোমার দাদাভাই সময় করে একদিন নিয়ে এসেছিলো, তো আমি আসতে পারিনি। আর এগুলো দেখো কলিযুগে রাম সীতা নারায়ণ লক্ষ্মী, মানে এক একটা এরকম করে এইগুলোও দেখতে কি সুন্দর লাগছে। আর প্রত্যেকটা সাজানোর সঙ্গে সঙ্গে আর একটা মিউজিক আছে। তো এগুলো তো শেয়ার করতেই পারলাম না, তাই চোখের সামনে দেখা ভিডিওতে দেখাতে অনেকটাই তফাৎ হয়, তাই না? তবুও আমরা চেষ্টা করে থাকি এই আর কি। তো জগন্নাথকে মনে মনে বলেছিলাম যেন আমি পরের বছর ছোট্ট সোনা যেই আসুক, ছেলে কি মেয়ে, তাকে নিয়ে যেন আবার তোমার কাছে জগন্নাথ মানে দেখতে পাই। তাই সুযোগটা হয়েও গেছে জগন্নাথকে দর্শন করার। তো আমাদের ওখানে রথযাত্রা হয়, তো এতটা বড় হয় না, ছোট হয় রথযাত্রা, কারণ যেটা নয় সেটা তো আমি বলবো না। ওখানেও রথযাত্রা হয় কিন্তু ছোট, এখানে যেমন বিশাল বড় রথযাত্রা এই প্রথমবার দেখলাম, মনটা কিন্তু ভরে গেল এরকম রথযাত্রা দেখে। কারণ ফার্স্ট টাইম আমরা গেলাম তো দেখলাম, তো অন্য জায়গায় অনেকেই তো অনেক দূরে দূরে রথযাত্রা দেখতে যায়, আমার তো সেরকম কোনো দিন কোনো সুযোগই হয়ে ওঠেনি যাওয়ার। তো এখানে দেখে আমার খুব ভালোই, দেখো এই ধরনের নাচ হচ্ছে, মানে ভীষণ ভীষণ সুন্দর হচ্ছে এগুলো দেখতে ভীষণ। আর এখানে একটা মনুর বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, তাই হাত নাড়ছে এইভাবে লাফাচ্ছে, মনু ক্যামেরা করছে এইভাবে লাফাচ্ছে, তাই ওর বান্ধবী। কপালে থাকলে কিন্তু অনেক কিছু হয়, এই কথাটা সত্যি। কারণ কি বলতো, আসবো বলে মানে অনুষ্ঠান বাড়িতে যেহেতু আছে যেতেই হলো বা গেলাম, তো বাড়ি ফিরে ফেরার পথে রথযাত্রা এইভাবে দেখতে পাবো কিন্তু ভাবিনি, ঠিক করে যাইনি। ভাবছিলাম রথযাত্রা দেখবো আজকে, কিন্তু বাড়ি গিয়ে আবার আসবো এরকম ভাবছিলাম, সন্ধ্যাবেলা আসবো, কিন্তু সেই সময় এলে এই রথযাত্রার দৃশ্যটা কিন্তু দেখতে পেতাম না, এটা মিস হয়ে যেত। মেলাটা হয়তো দেখতাম, কিন্তু এই রথযাত্রার আনন্দটা উপভোগটা নিতে পারতাম না, এটাই। তো আজকে কপালে আছে জগন্নাথের সুন্দর করে দর্শনটা করে নিলাম। মানে পুরী তো যাওয়া সম্ভব হবে কি না জানি না, সেটা জগন্নাথই জানে, কিন্তু এখন আপাতত এখানে রানাঘাটের রথযাত্রাটা দেখানোর সুযোগ সৌভাগ্য ঈশ্বর করে দিয়েছেন, এটাই অনেক ধন্যবাদ। এইভাবে কিন্তু তিনটে পরপর রথ চলে গেল। তো বেশ সুন্দর লাগছে দেখতে, মানে এই দৃশ্যটা যেমন মনে হচ্ছে প্রত্যেক বছরই আসবো এরকম মনে হচ্ছে, যে দেখা যাক কোথায় কে থাকে তো জানি না। আর এই যে পালকি করে কি সুন্দর নিয়ে যাচ্ছে দেখো, এটাও কত সুন্দর, মানে বলছি না কত রকমের যে পজিশান করেছে। এই যে পালকি যেগুলো বয়ে নিয়ে যাচ্ছেন যে মানে যেসব ভদ্রলোক, তারাও কি সুন্দর সেজেছে দেখো। মানে এরকম করে অনেক অনেক রকমের ডিজাইন, অনেক রকমের গাড়ি, ঘোড়ার গাড়ি, সব কিছুই খুব সুন্দর করে করেছে, মানে সবটাই দেখার মতন আর কি। আর এমনি নর্মাল মানুষ, ওনারাও কত মানুষ অত সুন্দর সেজেছেন সবাই। তারপর রথের সঙ্গে সবাই হেঁটে যাচ্ছে, এর মজাটা কত সুন্দর বলো তো, রথের সঙ্গে রথযাত্রা যে তাদের সঙ্গে হেঁটে যাচ্ছে। আমারও মনে হচ্ছে যদি সোনাই বড় হয়ে যেত আমি এরকম পিছন পিছন হেঁটে যেতাম, খুব ভালো লাগবে। কিন্তু স্বয়ং ঈশ্বরের সঙ্গে থাকা মানে সময় কাটানোটা খুবই ভাগ্যের ব্যাপার আর ভালো লাগার বিষয়। তোমাদের দাদাভাই এখানে প্রসাদ পাওয়ার জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু লজেন্স আর পেলো না। শেষ পর্যন্ত একটুকু জিলিপি পেয়েছিল, সে জিলিপিটা আবার ভাগ করে প্রসাদ হিসেবে খেলাম। তো অনেক ছুটছি, কিন্তু পাওয়াটাই তো, এত লোকের মাঝে প্রসাদ পাওয়াটাই তো মানে খুব মুশকিলের ব্যাপার, তাই না? চলো রথযাত্রা তো দেখা শেষ হলো, এবার মেলাটা ঘুরে নিই। মেলা ঘোরার পরে একদম বাড়ি যাবো, কারণ সকালে বেরিয়েছি, খুব ক্লান্ত লাগছে। আর সোনাইকে এখানে একটা কিছু তো এখন সেইভাবে খেলতে পারে না, দেখো বলতে পারে না। আমি তোমাদেরকে একটা বিষয় দেখাবো, সোনাইয়ের অবাক কাণ্ড। তো এটা আমরা নিজেরা ইচ্ছাকৃতভাবে কিনে দিলাম যে সোনাই এটা বাজবার ভিতরে কী সব যেন ভরা আছে, বাজছে তো বেলুনটার উপর ভালো লাগছে, তো এটা কিনে দিলাম। তো একটা দোকানে গিয়ে সোনাই অলরেডি খেলনা দেখাতে স্টার্ট করে দিয়েছে এক্ষুনি থেকে, আমরা তো অবাক। আর এখানে দেখো, এখানে কত কিছু বিক্রি করছে, দেখতে ভীষণই ভালো লাগে, আর দেখলেই তো কিনতে ইচ্ছা করে, তাই না? আমাদের তো এরকমই মন। এখানে সব দেখছি লোহার জিনিসপত্র, কাটারি, কুল, এইসব যেসব জিনিসপত্র থাকে সবগুলো দেখো লোহারই কত অনেকগুলো দোকান বসছে দেখছি, বড় বড় অনেক কিছু বিক্রি করছে। সব প্রয়োজনীয় জিনিস কিন্তু মেলা থেকে আমরা পেয়ে যাই। আমাদের যেসব জিনিস আমরা খুঁজি পাই না এমনি দোকান থেকে, কোন দোকানে আছে কোন দোকানে পাবো এরকমভাবে, কিন্তু মেলা থেকে আমরা অনেক কিছু জিনিস পাওয়া যায়। খাওয়ারও দেখছি অনেক রকমের জিনিস বিক্রি করছে। আজকে কিন্তু আমি তো কিছু খাবো না, কারণ একটা অনুষ্ঠান বাড়ি থেকে যেহেতু আজকে আসছি, দুপুরেই তো পেট পুজো করে খেয়ে এসেছি, এখন তো একদমই খিদে পাচ্ছে না। আবার ওই যে ওখানে রথযাত্রার কাছে বাসাটা খেয়ে জল খেয়েছিলাম অনেকটা, অন্য ওখানে খাওয়ার ছিল।
ও নিজেই ডিসিশন নিতে পারছে না।
শিখে গেছে এখন থেকে। কোনটা নেবে? এটা মোটা?
দেখলে তো সোনাইয়ের কাণ্ডটা, সোনাই এক্ষুনি থেকে আরম্ভ করে দিয়েছে। দেখে জিনিস তো বড় হলে কী করবে কি জানি। ওই হনুমানটা দেখে ওর খুব ইচ্ছা গেছে কিনবো। তো আজকে কিছুই কিনিনি, কারণ আর একদিন আসার ইচ্ছা আছে। আর এখানে দেখো কানের দুলগুলোও দেখতে বেশ সুন্দর লাগছে। মনু তো দেখি এটার দাম কত জিজ্ঞাসা করতে লাগিয়েছে। মনুকেও বলছিলাম থাক আজকে অন্যদিন কিনবি, তো সেটাই বললাম। আর তোমাদের দাদাভাই আমাদেরকে এখানে ছেড়ে দোকানে চলে গেছে, কারণ একটা ফোন এসেছে, আর আমরা এখান থেকে বাড়ি চলে আসবো। মানে এখানে দেখো গাড়ি গাড়ি নাগরদোলা অনেক রকমের গাড়ি চড়ার যে আর কি যেগুলো থাকে সেসব চড়ার অনেক কিছুই আছে এখানে, সেটাই দেখলাম। আর বেশিক্ষণ থাকবো না, এখন সন্ধ্যা সন্ধ্যা মতন হয়ে গেছে। তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, আমরা বাড়ি চলে যাই। তো তোমরাও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।